আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিব। অনেকেই ফোন পাঠান দূর থেকে, আসলে অনেকে এজেন্ট অফিস থেকে পাঠান, Courier service এ এজেন্ট অফিস থেকে পাঠালে ওনারা তাদের নাম্বার দিয়ে বুকিং করে, যে কারণে কাস্টমারের নাম্বার আমি পাই না। অবশ্যই আপনারা চিঠিতে, কাগজে বা যেভাবেই হোক একটি নাম্বার আপনারা ভিতরে লিখে দেবেন। এবং কি দেখুন, এই ভাই এই ফোনটি পাঠিয়েছে, ওনার অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে এই ফোনটিতে। পাঠিয়েছেন নবীনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে, আর উনি জানিয়েছেন যে এই ফোনটিতে ওনার ডকুমেন্ট রয়েছে, যে কারণে আমি যেন ভালোভাবে দেখি। 100 টাকা উপহারও দিয়েছে। আসলে এই ধরনের টাকা দিয়ে উপহার দিতে হবে না, আপনাদের এই প্রবণতাটি বন্ধ করবেন। কারণ হচ্ছে আমি এমনিতেই চেষ্টা করি প্রত্যেকটি কাজই সুন্দরভাবে করার। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যখন ফোন পাঠাবেন অবশ্যই একটি নাম্বার, সচল নাম্বার দিবেন, কারণ এই ভাই ফোনটি পাঠিয়েছেন, ওনার নাম্বারটি বন্ধ ছিল, যে কারণে ওনার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারিনি। আর উনি একটি এজেন্ট অফিস থেকে পাঠিয়েছিলেন ফোনটি, যে কারণে ওনার কন্ট্যাক্ট নাম্বারটি আমি অনলাইনে পাইনি। সব মিলিয়ে আপনারা এই বিষয়টি খুবই খেয়াল রেখে ফোন পাঠাবেন, যেন আমি প্রয়োজন হলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। আর এই ফোনটি হচ্ছে Poco x3 Pro, যেটি ইনটেক ছিল, যে কারণে ফোনটি কিন্তু কমপ্লিট হয়। আর প্রত্যেকটি ফোনই repair করার পর চেকিং করতে হয়, যে কারণে লকের প্রয়োজন হয়। ওনার কন্ট্যাক্ট নাম্বারটি বন্ধ ছিল এবং কি আসলে এজেন্ট অফিস থেকে বুকিং করায় আমি কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারিনি। পরবর্তীতে ওয়েট করি এবং উনি যখন যোগাযোগ করে তারপর ফোনটি সব কিছু চেক করি এবং তারপর ওনার কাছে পাঠিয়ে দিই।